একে তো উঠল সুপার ফোরে তার সঙ্গে এলো নতুন সুখবর আইসিসির কাছ থেকে এবার মন ভালো করার মতো সংবাদ পেল বাংলাদেশ ক্রিকেট দল বিপরীতে ডাবল চিন্তার ভাঁজ রাশিদ খানদের কপালে তাদের হাটিয়ে বড় প্রমোশন পেল লিটন বাহিনী সুপার ফোরের আগে যেটি দিবে বাড়তি অনুপ্রেরণা বাংলাদেশে পাওয়া এমন সুখবর নিয়ে বাকিটা জানব রিপোর্ট শ্রীলঙ্কা যেন ভাইয়ের মতোই কাজ করে দিল বাংলাদেশের আফগানদের হারিয়ে সুপার ফোরে তুলে দিল টাইগার ক্রিকেট দলকে আর এর সাথে সাথে আইসিসি থেকেও এলো মন ভালো করার মতো সংবাদ লিটন মুস্তাফিজদের সুপার ফোরে ওঠার খুশিকে দ্বিগুণ করে দিল ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থাটি বিপরীতে কপালে নতুন চিন্তার বাজ পড়লো আফগানিস্তানের আকাশমান স্বপ্ন নিয়ে এশিয়া কাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ সেই স্বপ্নের মাঝে চির ধরে লঙ্কাদের বিপক্ষে পারফরমেন্স হংকং এর সাথে জিতলো হোসট খায় নিজেদের দ্বিতীয় ম্যাচে তবে তৃতীয় ম্যাচে রাশিদ খানদের বিপক্ষে শক্তিশালী ভাবে কামব্যাক করে লিটনরা বলিং ও ব্যাটিং দুই বিভাগে আস্থার প্রতিদান দিয়ে ম্যাচ জিতে নেয় দারুণ ভাবে দুই জয়ের পরও অবশ্য তাদের চেয়ে থাকতে হয়েছে আজকের ম্যাচে সেখানে লঙ্কানদের জয়ই কেবল পারত বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে যেতে এবং ভাইয়ের মতোই শ্রীলঙ্কা সেটা করে দেখিয়েছে আফগানিস্তানকে দাপুটের সাথে হারিয়ে নিজেরা তো সুপার ফোরে পৌঁছেছেই সাথে বাংলাদেশকেও নিয়ে গিয়েছে এমন আনন্দের দিনে আইসিসিও চুপ করে বসে থাকেনি সাথে সাথে বড় সুখবর নিয়ে হাজির হলো ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থাটি যেটি শেষচারের ম্যাচের আগে বাড়তি অনুপ্রেরণা দিবে টাইগার দলকে টি টোয়েন্টি ফর্মেটে দারুণ এক বছর পার করছে বাংলাদেশ দল চলমান এশিয়া কাপের আগে টানা হ্যাট্রিক সিরিজ জিতে এসেছে লিটন বাহিনী প্রথমে শ্রীলঙ্কাকে হারিয়েছে তাদের মাঠে গিয়ে এরপর ঘরের মাঠে জয় পেয়েছে শক্তিশালী পাকিস্তান ও নেদারল্যান্ডস এর সাথে এছাড়া এশিয়া কাপও তিন ম্যাচের দুটিতে জয় তুলে নিয়েছে তারা এতে প্রমোশন মিলল লাল সবুজ প্রতিনিধিদের এক সময় রঙিন পোশাকে বেশ রাজত্ব করল সবশেষ দুই বছর ধরে ক্রমে অবনতির দিকে গেছে বাংলাদেশ দলের পারফরমেন্স বিশেষ করে ওয়ান ডে ও টি টোয়েন্টি ফর্মেটে দেখা গেছে হতাশাজনক পরিণতি কিন্তু এবার লিটনের নেতৃত্বে বিশ ওভারের ম্যাচে ধীরে ধীরে স্বরূপে ফিরতে শুরু করেছে সবাই চলমান এশিয়া কাপের পূর্বে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিং এ দশ নম্বরে ছিল বাংলাদেশ আর তাদের উপরে ছিল রাশিদ খানরা কিন্তু এবার প্রেক্ষাপট এশিয়া কাপে যেহেতু আফগানরা হেরে গেছে বাংলাদেশের কাছে তাই এখন তাদের পিছনে টিম আর আফগানিস্তান এক ধাপ পিছিয়ে দশে নেমে গেছে দুই দলের র্যাটিং প্রায় সমান হল পয়েন্টে বড় পার্থক্য আছে বারো হাজার তেইশ পয়েন্ট নিয়ে টাইগারদের আছে এখন দুইশো বাইশ যার ফলে তারা আছে নবম স্থানে অন্যদিকে টুর্নামেন্টের পূর্বে সমান র্যাটিং থাকলো শেষ দুই অর্থাৎ বাংলাদেশের চেয়ে এক কম যার ফলে তাদের এক ধাপ অবনতি হয়েছে আর টাইগারদের এক ধাপ উন্নতি একদিক থেকে সুপার ফোর নিশ্চিতের খুশি তার সাথে র্যাঙ্কিং এমন উন্নতি দুটি মিলে নিশ্চিতভাবে সেই মাত্রা দ্বিগুণ করেছে বাংলাদেশের জন্য যেটা শেষ চারের লড়াইয়ের জাগে দিবে বাড়তি অনুপ্রেরণা